ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। আপনি কি কারিগরি শিক্ষায় শিক্ষিত হতে চান? তাহলে চট্টগ্রামে ফলাফলের শীর্ষস্থানীয় polytechnic Chittagong science and technology ইনস্টিটিউটে চলে আসুন। আমাদের কার্যক্রম সমূহ: 4 বছর 8 সেমিস্টার মেয়াদি diploma in engineering, civil, computer science, electrical, mechanical O electronics. সুবিধাসমূহ: ছাত্রীদের সেমিস্টার ফি 50% ছাড়, এসএসসিদের ফলাফলে মেধাভিত্তিক ছাড়, ক্লাসে উপস্থিতি ও মেধাবৃত্তি ছাত্রছাত্রীদের সরকারি বৃত্তি 4000 টাকা, সেমিস্টার ফি এককালীন পরিশোধে ছাড়। গরিব, উপজাতি ও দ্বীপাঞ্চলীয় ছাত্রছাত্রীদের জন্য বিশেষ দরিদ্র তহবিল, সহজ যাতায়াত ব্যবস্থা। ঠিকানা 293 নাসিরাবাদ টেকনিক্যাল মোড়, বায়েজিদ রোড, চট্টগ্রাম। ভর্তি সংক্রান্ত বিষয়ে যোগাযোগ 01854325130 অথবা 0241380370। ধন্যবাদ।